ফুল এমনিতেই জন্ম মৃত্যু বিবাহ থেকে আনন্দ উৎসব সব ক্ষেত্রেই শোভাবর্ধনের অন্যতম অপরিহার্য অঙ্গ। তার উপর কোলাঘাট মানেই ফুলের ঘাট, যার সুখ্যাতি জগৎজোড়া। সেই কোলাঘাটে রূপনারায়ণ নদের নৈসর্গিক শোভার মাঝে গৌরাঙ্গ ঘাটে শুরু হয়ে গেল ফুলের মেলা। এতে অংশ নিয়েছেন ফুল চাষি থেকে শখের পুষ্পপ্রেমীরা। প্রায় ৫ শতাধিক ফুলের টবে শীত মরশুমের অতিথিরা পাপড়ি মেলেছে বর্ণময় রূপের ছটায়। গাঁদা, ইনকা, নানা প্রজাতির চন্দ্রমল্লিকা, পিটুনিয়া, ক্যালেন্ডুলা, বাহারি গোলাপ থেকে প্রদর্শিত হচ্ছে রকমারি ডালিয়া ফুল। ফুলের মেলা চলবে ১৭ থেকে ২৮শে জানুয়ারি। ফুলের মেলার উদ্বোধন করেছেন অশতীপর পুষ্প বিশেষজ্ঞ গোষ্ঠ বিহারী বেরা। সমগ্র আয়োজনটি উৎসর্গ করা হয়েছে এলাকার সদ্য প্রয়াত পুষ্পপ্রেমী তথা পুষ্পজীবী নিমাই আদক স্মরণে। এদিন প্রায় ১৬ জন পুষ্পপ্রেমী যাদের পরিচর্যায় ফুল ফুটেছে তাদের সংবর্ধনা দেওয়া হয়।
নিজে মাপ দিয়ে দিচ্ছে আর হচ্ছে এবার ছেড়ে দিয়ে সার্ভিস করছে, ছেলেকে সার্ভিস আর কুপন নিজে সব জোগাড় করে
আমাদের জিনিস তো এ হয়ে যাবে, ঝলকে যাবে। এই দেখ ফুলগুলো ফুটে
একটা জবা ফুলের, হ্যাঁ, আমার ওই জবাটা কুড়ি অবস্থান ছেড়ে তুলে দিয়েছিল।
না, 2.5 বছর
কোলাঘাটের রূপনারায়ণ নদীর পাড়ে নৈসর্গিক সবার মাঝে গৌরাঙ্গ ঘাটে আজকে ১৭ই জানুয়ারি, আজ থেকে শুরু হলো ফুলের মেলা। প্রায় ৫ শতাধিক ফুলের টবে বিভিন্ন প্রজাতির ফুল ফুটিয়েছেন এলাকার ফুল চাষিরা, পুষ্পপ্রেমীরা।
তার মধ্যে হাসনুহানা, ক্যালেন্ডুলা, ডালিয়া, বিভিন্ন প্রজাতির চন্দ্রমল্লিকা, বিভিন্ন ফুল। এছাড়াও ফুলের মেলা উপলক্ষে চিত্র প্রদর্শনীর আয়োজন হয়েছে। রূপনারায়ণ নদীর উপর কত রূপে রূপনারায়ণ নদী, কোলাঘাট ফুলের হাট এবং কোলাঘাটের শতাব্দী প্রাচীন সোমশুক্রের হাট, এইসব নিয়ে চিত্র প্রদর্শনীও বসেছে। সব নিয়ে জমজমাট ফুলের আসর। আমরা আয়োজক সংস্থার পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি অসীম দাস, আয়োজকদের একজন।